বন্ধুরা, কেন্দ্রীয় বাজেটে মিড-ডে মিলের বরাদ্দ বৃদ্ধি হয়েছে। এখন প্রশ্ন হলো, দ্রব্যমূল্য যে হারে বৃদ্ধি পেয়েছে তাতে কতটা পরিমাণ বরাদ্দ বৃদ্ধি করেছে সেটা আপনাদেরকে জানাবো। আপনারা অনেকেই জানতে চেয়েছেন এই ব্যাপারে যে মিড-ডে মিলের বরাদ্দ কতটা বৃদ্ধি পেয়েছে। যে খবর উঠে এসেছে সেটা আপনাদের সামনে শেয়ার করব। একই সঙ্গে জানাবো যে শিক্ষা খাতে বরাদ্দ যথেষ্টই বাড়িয়েছে, একেবারে ছয় দশমিক ছয় পাঁচ শতাংশ বরাদ্দ বৃদ্ধি করেছে। এবারে এই বরাদ্দ বৃদ্ধি শিক্ষা খাতে এবং মিড-ডে মিলে কতটা আমরা লাভবান হব? মূলত প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় সমস্ত সরকারি স্কুল বলেছে, তো এর মধ্যে প্রাথমিক থেকে মাধ্যমিক সমস্ত সরকারি স্কুলে ইন্টারনেট চালু হবে। গত শনিবার কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী মাননীয়া নির্মলা সীতারামন বলেছেন যে ভারতে নেট প্রকল্পে স্কুলে নেট ব্যবহার করবে পড়ুয়ারা। আগামী পাঁচ বছরে পঞ্চাশ হাজার সরকারি স্কুলে হবে বিশেষ অটল টিঙ্কারিং ল্যাব। শিক্ষা খাতে এবার এক লক্ষ আঠাশ হাজার কোটি টাকা বরাদ্দ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। দু হাজার চব্বিশ পঁচিশ সালের সংশোধিত বাজেটের তুলনায় দু হাজার পঁচিশ ছাব্বিশের যে বাজেট তাতে ছয় দশমিক ছয় পাঁচ শতাংশ বেশি বরাদ্দ করেছে। নিঃসন্দেহে বরাদ্দটা বেশি। তবে মিড-ডে মিলে বা পিএম পোষণ, যেটা প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পড়ুয়াদের মিড-ডে মিলের বরাদ্দ, সেই বরাদ্দটা কিন্তু খুব একটা বেশি বাড়েনি। আপনাদেরকে জানিয়ে রাখি যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এই প্রকল্পে প্রথম বরাদ্দ করেছিল কেন্দ্রীয় সরকার বারো হাজার চারশো সাতষট্টি কোটি টাকা। পরে সেটা কাটছাট করে কমিয়ে দেওয়া হয়েছিল এবং দশ হাজার কোটি টাকায় নামিয়েছিল কেন্দ্র। এবারে পঁচিশ ছাব্বিশ যে ফিনান্সিয়াল ইয়ার, সেই বরাদ্দ বাড়িয়ে সাড়ে বারো হাজার কোটি টাকা করেছে কেন্দ্র সরকার। অর্থাৎ বরাদ্দটা খুব একটা বেশি নয়, যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে এটা খুব একটা বেশি নয়।
Indian Institute of Science Education and Research এই বাজেটে যে বরাদ্দ হয়েছে একশো সাঁইত্রিশ কোটি টাকা কমানো হয়েছে। সেই সঙ্গে অপরদিকে Indian Institute of Science Education and রিসার্চে বাজেটে বরাদ্দ একশো সাঁইত্রিশ কোটি টাকা কমানো হয়েছে। সেই সঙ্গে দেশে বিশ্বমানের প্রতিষ্ঠানগুলোয় বরাদ্দ পঞ্চাশ শতাংশের বেশি কমানো হয়েছে। গত বছর বরাদ্দ ছিল এক হাজার কোটি টাকা, এবার কমিয়ে চারশো পঁচাত্তর কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আইআইটিতে আসন সংখ্যা বাড়ানোর বিষয়ে জানিয়েছে কেন্দ্র সরকার। দেশে তেইশটি আইআইটিতে ইতিমধ্যে দশ বছরে একশো শতাংশ আসন বৃদ্ধি করা হয়েছে। আইআইটিতে আগে পড়ুয়ার সংখ্যা ছিল পঁয়ষট্টি হাজার, এখন বেড়ে হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। নিঃসন্দেহে এটা এটা ভালো দিক। দু হাজার চোদ্দোর পরে দেশে যে পাঁচটি নতুন আইআইটি তৈরি হয়েছে তাতে আরও সাড়ে ছ হাজার ছাত্রছাত্রীকে পড়ানোর সুযোগ দেওয়া হবে। বলতে হয় যে শিক্ষাকে আরও সহজলভ্য এবং বোধগম্য করতে কেন্দ্র ভারতীয় ভাষা পুস্তক প্রকল্প বাস্তবায়ন করবে। এর মাধ্যমে ভারতবর্ষে আঞ্চলিক ভাষা যেগুলো রয়েছে সেগুলো পড়াশোনায় জোর দেওয়া হবে। এর ফলে স্কুল এবং উচ্চশিক্ষার জন্য ভারতবর্ষে ভাষা বইয়ের ডিজিটাল সংস্করণ সরবরাহ করা হবে। অর্থমন্ত্রী বলেছেন যে নিজস্ব ভাষায় বিভিন্ন বই পড়া ও বোঝার জন্য আমরা স্কুল কলেজে ভারতীয় ভাষা পুস্তক প্রকল্প চালু করেছি। প্রযুক্তিগত উদ্ভাবনকে উৎসাহিত করতে আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী গবেষণা ফেলোশিপ প্রকল্প চালু করেছে। আগামী পাঁচ বছরে এই প্রকল্পে দশ হাজার ফেলোশিপ প্রদানের পরিকল্পনা রয়েছে। এর মধ্যে রয়েছে আইআইটি এবং আইআইএসসি প্রযুক্তিগত গবেষণা কেন্দ্র। তো অবশ্যই শিক্ষা খাতে কেন্দ্র সরকারের যে বরাদ্দ এবার, এটা কিন্তু উল্লেখযোগ্য। তবে মিড ডে মিলের যে বরাদ্দ, সেই বরাদ্দটা খুব একটা কম নয়।
এর ফলে যে অর্থ বরাদ্দ হয়েছে তাতে আগামীতে নতুন অর্থবর্ষে আবার মিড ডে মিলের ছাত্রছাত্রীদের যে পরিমাণ টাকা দেওয়া হচ্ছে বরাদ্দ, সেটা বাড়বে বলে আশা করা যাচ্ছে। এবারে রাজ্য বাজেট যখন হবে, আশা করা যায় রাজ্য বাজেটেও মিড ডে মিলের বরাদ্দ বাড়বে, কারণ যে হারে অগ্নিমূল্য বাজারে বাড়ছে জিনিসপত্রের দাম, তাতে বরাদ্দ বাড়ানো ছাড়া উপায় নাই। অপরদিকে প্রাথমিক বিদ্যালয়গুলোতে ইন্টারনেট ব্যবহারের যে সুযোগ সুবিধা দেওয়া যায় তার জন্য যে বাজেটে রূপরেখা বলা হয়েছে, এটা নিঃসন্দেহে একটা যুগান্তকারী। তবে একথা বলতেই হয় যে প্রাথমিক বিদ্যালয়গুলোর সংস্করণের দরকার আছে। বহু বিদ্যালয়ে এখনও পঞ্চম শ্রেণী চালু হয়নি, সেগুলোকে চালু করতে হবে। আর বিল্ডিং রক্ষণাবেক্ষণের জন্য রিপেয়ারিং গ্র্যান্ট এবং নতুন এসিআর যাতে পায় বিদ্যালয়গুলো, সে ব্যাপারে কেন্দ্র সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। একই সঙ্গে রাজ্যের উদ্যোগ লাগবে। আর একটা কথা বলতে হয় যে একটা বছর চলে গেল কম্পোজিট গ্র্যান্ট ছাড়া, নতুন অর্থবর্ষ যেটা শুরু হবে সেই নতুন অর্থবর্ষে বিগত অর্থবর্ষের কম্পোজিট গ্র্যান্ট সহ নতুন অর্থবর্ষের কম্পোজিট গ্র্যান্ট দুটো যাতে দেওয়া হয়, বিদ্যালয়গুলো যাতে পায়, তার জন্য কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের অবশ্যই সহযোগিতার হাত বিদ্যালয়গুলোকে বাড়িয়ে দেওয়া উচিত। তা না হলে বিদ্যালয়গুলো আগামীতে খুব সংকটজনক পরিস্থিতি তৈরি হয়েছে, বর্তমানে সংকটজনক অবস্থায় চলছে অর্থনৈতিক একটা টানাপোড়েনে। তাই কেন্দ্র বরাদ্দ বৃদ্ধি পাচ্ছে, তা সত্ত্বেও কেন্দ্র সরকার নাকি শিক্ষাক্ষেত্রে কম্পোজিট গ্র্যান্টের টাকা দেয়নি বলে রাজ্য বিদ্যালয়গুলো পায়নি। তো এই যে একটা অচল অবস্থা, এটা দূর হোক, তাহলেই তো প্রাথমিক শিক্ষা আরও শক্ত ভিত্তির ওপর দাঁড়াবে। আর আমরা এটাই আশা করব সরকার বিদ্যালয়গুলো যাতে আরও উন্নতি লাভ করে সেই ব্যাপারে দৃষ্টি নিক্ষেপ করবে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আমি আবার আসবো। শিবরাম সরকার আপনাদের সঙ্গে nimtitadarshan। নমস্কার।